বিখ্যাত সিরিয়াল, জনপ্রিয় সিরিয়াল Jagadhatri র আকাশ অ্যান্ড নিম ফুলের মধুর মধুশ্রী, প্লিজ welcome.
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? ছটা। আমি আর ব্লগটি শুরু করছি। এখন video এডিট করবো একটু, কালকে একটু করেছি রাত্রে, এখন বারোটা বেজে গেছে, বলছে আর করবো না, এখন ঘুমিয়ে গেছিলাম। এখন এডিট করা আরম্ভ করে দিই, চলো।
तो चलिए शुरू करते हैं।
রাতের বেলায় নিজেকে সেলিব্রিটি মনে হয়। মশারির বাইরে হাজার মশা অপেক্ষা করে আমার সাথে দেখা করার জন্য। তো গাইস, এখন বাজছে সাতটা দশ আর আমার video এডিট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমরা সেই লেভেলে দেখতে হবে। তাহলে চলো বাইরের দিকে বেরোই, তারপর তোমাদেরকে আবার চলো বাইরের দিকে বেরিয়ে দেখছি সূর্য মামা উঠে গেছে। ওই দেখো এখন তাপ আরাম দিয়ে আরম্ভ হয়ে হয়ে গেছে, তাপ দিয়ে আরম্ভ হয়ে গেছে। তাপ দিয়ে আরম্ভ মানে তাপ দিয়ে মানে রোদ দিয়ে আরম্ভ হতে হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে। চলো video আপলোড করে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। আটটার দিকে ছেড়েছি, চলো। তো গাইস, এখন আমি সাইকেলে বসে যাচ্ছি, তাই তোমাদের সাথে কথা বলছি। এই দেখো কত সুন্দর আকাশ, কত সুন্দর মাঠ। এখন মাঠে মাঠে রাস্তায় যাচ্ছি। এখন আমি জঙ্গলে জঙ্গলে যাব, শুধু শাল জঙ্গল, আর কোনো জঙ্গল দেখতে পাবে না। দেখতে পাচ্ছ শাল জঙ্গল, গাছগুলোর পাতাগুলো শুকিয়ে গেছে আর এখন নতুন করে হচ্ছে পাতাগুলো। তো গাইস, এখন আমি গভীর জঙ্গলে যাচ্ছি, দেখতে পাচ্ছ শুধু গভীর জঙ্গল, মাঝখানে রাস্তা দুটো। এই দেখো আমি একটা রাস্তায় যাচ্ছি, সেই পাশে এই দেখো মেন রোডে উঠে গেছি। কত বড় গাড়িটা এখন ভুম করে পেরিয়ে গেল। একটা মোটরসাইকেলের কত স্পিড দেখছো? এখন ফাঁকা রাস্তা, ওই জন্য দমে স্পিডে গাড়িগুলো যাচ্ছে, সময় সাঁই সময় সাঁই সময় সাঁই করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এবার সে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেখতে পাচ্ছ? গাছ মাছ ভেঙে গাড়ি ভাঙা পড়ে আছে নিচটায়, দেখতে পাচ্ছ? কিন্তু কালকে রাত্রে হয়েছে মনে হয়, যতটা সম্ভব, তা আগেও হতে পারে। এই দেখো আমি ঘুরে গেলাম, ছেড়ে দিয়ে আমি এখন বাড়ি চলে যাব। চলো এখন আরও জঙ্গলে জঙ্গলে পুরো রাস্তা দেখিয়ে দেখিয়ে যাবো, কিন্তু স্পিড আমার হচ্ছে জেডেক্স টেনার নিনজা। এই দেখো একটু বাস বেড়া, তার এই পাশে রাস্তা, এই পাশে ফাটাচ্ছি এখন। তো হচ্ছে আরও শাল জঙ্গলে জঙ্গলে যাবো এখন, চলো।
এই দেখো আরো মাঠে বেরিয়ে গেল, এই একটু ছোট্ট মাঠ, এই দেখা যাচ্ছে ঘর, মাঝখানে বন, মাঝখানে ঘর দেখতে পাচ্ছ, এইখানটা ফাঁকা, সে পাশে আরো বন একটু, চারপাশে ধান গাছ, সবুজে সবুজে, মাঝে একটা রাস্তা, কত সুন্দরটাই না দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এই পাশে কত সুন্দর সবুজে সবুজে ভরা, এই পাশে দেখো কত সুন্দর মাঝে রাস্তা আর চারপাশে ধান গাছ, কত সুন্দরটাই না দেখাচ্ছে। মন ভরে যায় আমার সবুজের গাছ দেখলে, হালালা। চলে এলাম আমি এখন বাড়ির সামনে, এখানেই তাড়াতাড়ি চটপট একটু দাঁড়াই ছায়রাতে।
A few moments later.
তো গাইস আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করছিলাম, রেস্ট করে নিয়ে তারপরে এখন বেরিয়েছি, কোথায় ঘুরতে বেরিয়েছি একটু। গাইস রোদ দিচ্ছে, এধারে দেখছি প্রচুর রোদ, দেখতে পাচ্ছ রোদে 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 বেরিয়ে গেছি, প্রচুর রোদ দিচ্ছে। আমি কি করবো, রোদে রোদে পিঠে যাই। এই বাসটা একটা দাদু আসছে, দাদুটাকে আনতে এসেছে। গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, একটুক্ষণ ঘুমাবো, চলো।
Two hours later.
তো গাইস আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে এসেছি। দেখো এখন রোডের দিকে ছাড়তে, এই দেখো তো বাসের জন্য অপেক্ষা করছি, বাস এখনো আসেনি। এই দেখো এখন বাস চলে এসেছে, এখন চলে যাব আমি ঘর। দেখো চলো এদিকে একটু যাচ্ছি আগের দিকে, মানে রোডের দিকে উঠছি, চলো টানা, এই দেখো বাস চলে গেল। গাইস এখন আমি বাড়ি যাচ্ছি। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, হি হি।
বাইরে এখন অন্ধকার, এখন বাজছে নটা পনেরো। আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে video এডিট করছিলাম, শর্ট ভিডিওটা এডিট করে দিয়েছি। এখন বেরিয়ে যাবো মেলা দেখতে, কালকে যাওয়া হয়নি, আজকে যাবো, আজকে শেষ। চলো।
তো গাইস যেখানে মেলার লাইট আছে সেখানে আমি পৌঁছে গেছি, দেখতে তোমরা নিশ্চয়ই পাচ্ছ। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার নয়। আজকে সাইকেলে এসেছি, আগে জানলাম আমি হেঁটে এসতাম, কারণ আমার একটু দেরি হয়ে গেছে। আমি বলছি ওরা চলে গেছে, ওই জন্য সাইকেলে চলে এসেছি। চলো একবার সাইকেলটা রেখে দিয়ে তারপর তোমার সাথে আর কথা বলছি। গাইস দেখো এই বাসে ফাঁকা পুরো, হরিনাম তো শেষ, সে বাসে মন্দির দিকেও ফাঁকা। কি অনুষ্ঠান হচ্ছে সেখানে অর্কেস্ট্রার মতন, ওইটা কি জানিনি, গিয়ে তোমরা আগে তারপর দেখাচ্ছি। মন্দির দিকে প্রথমে যাবো, দেখতে পাচ্ছ মন্দির ধারে পুরো ফাঁকা, আর এই পাশে দেখো ফাঁকা তো পুরো। দর্শন করে নি, তারপর যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই দিকে যাবো। চলো লোকগুলো দেখে নাও, পুরো ভরে লোক আছে, কীর্তনে যেমনভাবে বসে থাকে, আজকেও কি অনুষ্ঠান হচ্ছে এটাও বসে বসে দেখছে সবাই, যারা বসে বসে দেখে।
তো গাইস এই পাশে দেখো মেলার ধারে, মানে রাস্তাটার ধারে এই পাশে অনুষ্ঠান হচ্ছে। আমি এখন মেলা দিয়ে যাচ্ছি, তোমার আগে দেখাচ্ছি মেলা দিয়ে কেমন কি লোক হয়েছে। চলো, কালকে তো শেষ, আজকেই শেষ হয়ে যাবে বারোটার আগে। তার মানে যতক্ষণ অনুষ্ঠান হবে ততক্ষণ লোক থাকবে, তারপর আর লোক থাকবে না, শেষ। এই পাশে আগে দেখাচ্ছি লাইনটা কেমন ভিড় কি হয়েছে। চলো, আমাকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য টুপি পরে আছি। এই দেখো মেলায় ভিড় হবে বলেছিলাম, হচ্ছে তো আজকে লাস্টে। দেখো পুরো সব যতগুলো দোকান আছে সবগুলো ভিড় হবে। তখন এখন সব দোকান, যতগুলো দোকান আছে সবগুলো দেখো চশমা আসবে চশমা। তো গাইস অনেকদিন পর বেরিয়ে ঘুরতে দেখছি, এই দেখো দেখতে পাচ্ছ সবগুলাই ঘুরছে আজকে। বেশিরভাগ যতগুলো আছে সবগুলো মেলায় লোকগুলো এখন হচ্ছে। ঠিক আছে, মানে যাদের অনুষ্ঠান হচ্ছে সেদিকে যাচ্ছি মেলার থেকে। তো গাইস অনুষ্ঠানের থেকে ভিড় দেখো, সবাই লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বসার জায়গা নেই। লাস্টে গুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এবার মন্দিরের দিকে পুরো এখন ফাঁকা।
তাই দলে দলে তোমার চরণ ছুঁতে মানুষ চলে, তোমার শরণ নিলে দুঃখী আর
তো গাইস স্টেজ থেকে নেমে দেখো নিচে গান বলছে দেখো।
আমার কাটিয়ে দেব তোমায় দেখে। আমার লাগে যে ভালো, তোর সাথে বাহার বড় আমার লাগে যে ভালো।
সেই বিখ্যাত সিরিয়াল, জনপ্রিয় সিরিয়াল জগদ্ধাত্রীর আকাশ অ্যান্ড নিম ফুলের মধুর মধুশ্রী, প্লিজ welcome.
তো একসঙ্গে শুনবো সবাই মিলে জোরে।
এই তো, thank আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এতক্ষণ সিঙ্গারদের গান শুনলেন,
thank you. প্রত্যেকের কাছে আমাদের একটাই অনুরোধ, সেটা হলো আমরা যেহেতু অভিনয় করি তাই টেলিভিশনের বিভিন্ন ধারাবাহিকে তোমরা আমাদেরকে দেখে থাকো, তো অভিনয়টা করার চেষ্টা করব, নাচটাও করে আমরা সবাই একসঙ্গে বেশ কিছুক্ষণ মঞ্চে থাকবো এবং মজা করব সবাই। এটাই আজকে আমাদের তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো চলো, আহ, তো আজকে অনেক জায়গায় বিয়ে হচ্ছে কিন্তু যেতে পারলাম না, তাই মধুকে বিয়ে করার জন্য এখানেই মঞ্চে চলে এলাম।
উমা, কি বলছে, কি হয়েছে? বাবা।
তবে বিয়ের গান, প্রেমের গান বারবার শুনতে ইচ্ছে করে, যেমন আমরা বার
একসঙ্গে একটু হাতগুলো তোলো এদিকে।
তো গাইস তোমরা এখন লোকগুলো দেখাচ্ছে, দেখো কত লোক হয়েছে, দেখো পুরো লোকে ভরে গেছে যত জয়খিনটা পুরো ফাঁকা ছিল, এখন গান করছে কত সুন্দর শুনো।
ও বিয়ের মরশুম চলছে, মঞ্চেও একটু বিয়ে বিয়ে গন্ধ পাচ্ছি। তো বিয়েতে শঙ্খধ্বনি উলুধ্বনি ছাড়া কি সম্ভব হয় না। এখানে অনেক মা কাকিমা জেঠিমাদের দেখছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন
যখন ভালোবেসেছে
সাদা পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাদা পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। লেগে থাকে তাহলে একটু জোরে হাততালি।
লে দে।
ও তাহলে ভালো লেগেছে, তার মানে হাততালি দিচ্ছ না, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো, thank you so much.
আমি এখান থেকে আওয়াজ পেয়েছি, এই তো। আরে
এক মুহূর্তের জন্য নতি স্বীকার করি না, তো সেই সিরিয়াল থেকে একটা সংলাপ তোমাদের জন্য।
Thank you so much.
আরে কেউ ভয় পেয়ে যাননি তো?
না না না, ভয় পাওয়ার দরকার নেই, কারণ আজকে আমি আরাধনাকে কিডন্যাপ করতে আসিনি। তো আজকে আমি মধুকে নিয়ে এসেছি, মানে এই মুহূর্তে।
আমিও ডায়লগ বলবো, তোমাদের সকলকে মনের ভিতর থেকে ডায়লগ শোনাবো, কিন্তু তার আগে আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
বলি কথাটা?
হ্যাঁ নিশ্চয়ই বল।
আচ্ছা, এই যে আকাশ, তুমি সজনী গো গাইলে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, বিয়ের গান গাইলে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের বিয়ের গান একটা।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। কোথায় আমার ননদগুলো, কোথায় একটু দেখি। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
তো গাইস, যারা যারা Jagadhatri সিরিয়াল দেখো কমেন্ট করবে। আমরা তো সিরিয়াল দেখি না, তা বলতে পারছি না। তো মেয়েটা দেখতে প্রচুর কিউট।
এতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে না যে আমার ডিমান্ড। চাই না ঘোড়ায় চড়া সুখের রাজনীতি অবদান। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি গোলাপ। It's a hundred percent love, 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 love.
Love, it's a hundred percent love, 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 love. কেউ জানে না প্রেমের জালে কতটা হয়েছি পাগল, মাতলে হবে গন্ডগোল। কেউ জানে না প্রেমের জালে কতটা হয়েছি পাগল, বলবো কে আর ছাড়বো কি চার, মাতলে হবে গন্ডগোল।
Love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
Thank you so much সকলকে।
Thank you, thank you so much. তো যাই হোক, গান হয়ে গেল, নাচ হয়ে গেল। আচ্ছা মধু, আচ্ছা তোমাদের কি বক্তব্য বলো?
এই খুব ভালো, যেখানে তোমরা ভালোবাসাটা দিয়েছো এত, তাছাড়া আমার সাথে আর আমার বলাইয়ের মানে আমার বরের সাথে সেই সম্পর্কটা খুব ভালো।
আচ্ছা ননি,
আচ্ছা আমি এখান থেকে মানে রানুর থেকে আমি রানু আর পারুলের একটা ডায়লগ বলছি, ঠিক আছে? দাঁড়া পারুল দাঁড়া, একটু দম নিয়ে নে। তুই একা এতগুলো ছেলের মহড়া নিলি, কি দিয়ে ঘায়ল করলি তুই? কি প্লাস্টিকের বল? এই পঞ্চাশ গ্রামের প্লাস্টিকের বলের বাড়ি খেয়ে ওই ছেলেগুলো মাটি নিল? দে দেখি বলতো। ও এইবার বুঝেছি, এই বল তোর ভরবেগ তৈরি হলো, গতি পেল। হ্যাঁ রে, তুই তো একা ওদের লয় রে, আমারও তো ক্লাস নিলি রে Parul. Thank you, thank you so much. এটা একটা বাঁকুড়া ভাষা যেখানে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ। দেখতে থেকো অবশ্যই, এবার মহা মহা episode আসছে, মহা।
আমারে
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছিরি রে ননিচি।
তোর দিন সান বাহি কাজ বদল নাই রে, তোর দিন সান বাহি কাজ বদল নাই রে। কোন চারিনি মার পাকে চাই নিয়ম করিলু রে, গলা গলা জাগে তোর হেলি বলি কেতে কথা কহি রে। মুই গা যাই করি আসলা বেলে।
পাইলি না রে ননি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
সবাই মিলে ভালো লাগছে তো? তাহলে হাততালিগুলো কোথায়?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলো নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠে গেলু, ধন আছে সেনা মনে নাই তাকে তুই জানি না পারলু। মুই গাজাই করি আসলা বেলে কেনতা পাইলি না রে ননি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 ছি। কিন্তু ননি, I love you, I love you darling. কোনো ছি ছি নয়, ভালোবাসায় কি ছি ছি বলো, তাই
হ্যাঁ একদমই তাই।
তো?
এই যে
তবে তোমাদের কথা রাখার চেষ্টা করলাম, খুশি হয়েছো তো?
পুরা।
Thank you. আচ্ছা মধু, তুমি আমার সঙ্গে এসে ওদের দলে চলে গেলে
বলো, তাহলে এখানে আমি এত ছেলে বন্ধুদের দেখতে পাচ্ছি তো, ওরা এত এনার্জেটিক
তো আমি
তো। হ্যাঁ চলো একসাথে। ওহো ওহো হো ওহো হো ওহো হো ওহো হো ওহো হো ওহো হো। चुटकी जो तूने काटी है, जोड़ की काटी है या बाबा। रोटी हो मैं तुझसे रोटी हूँ, मुझे मना लेना ओ जाने जा।
छेड़ेंगे हम तुझको लड़की तू है बड़ी मुआ। उलाला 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 तू हमर फैंटेसी।
छुड़ाना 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 अब मैं जवान हो गई।
उलाला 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 तू हमर इरादे अपना पल। अरे वाह कर देगी वो हमको बेकरार, इरादे अपना पल्लू बा।
তো গাইস লোক দেখো, লোক প্রচুর লোক হয়েছে। এই পাশে দেখো মনে হচ্ছে ভরে আছে।
মানে আমি সে আগে বসছিলাম, এখন বেরিয়ে গেছে সেখান থেকে, দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে। সেই বসে এখন অনুষ্ঠান হচ্ছেই, সিরিয়াল আসছে।
আছি এই লাইটের জন্য তোমাকে দেখাই, দেখতে পালে আমি একাই দেখতে পাচ্ছ, আমি একাই যাচ্ছি সাইকেলে।
লাইট দেখতে পাচ্ছ? এই দেখো সেইখানে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে অনুষ্ঠান এখনো হচ্ছে, এখনো হবে পুরো, দেখতে পাচ্ছ? চলো এদিকে আমার লাগে, এইদিকে রাস্তা।
তো গাইস এখন বাজছে দেড়টা, একটা বত্রিশ, দেড়টা বাজে পেরিয়ে গেছে। আমি এখন বাড়ি চলে এসেছি। এখন video এডিট করবো না, এখন ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। চলো তাও এখনই বলে দিই, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার video একটু ভালোই লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে, টাটা, বাই।